আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদেরকে দেখতেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, যারা আমাদের এই প্রোগ্রামে জড়িত ছিলেন। আমরা গতকালকে একটা পোস্ট করেছিলাম যে বন্যা কবলিত অঞ্চলগুলোতে আমরা কিছু ত্রাণ দিতে চাই এবং আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেকেরই সাড়া পাইছি দেশ এবং দেশের বাইরে। যারাই আমাদেরকে এই টাকা দিয়ে বা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে উপকৃত করেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো এই পর্যন্ত আমাদের প্যাকিং এর কাজ এই পর্যন্ত আমাদের মানে ঠিক হয়ে গেছে এবং আশা করা যায় আজকে রাত্র 12টার পরে আমরা রওনা দিয়ে দিব। আমাদের উদ্দেশ্য হচ্ছে ফেনী বা কুমিল্লাতে যে বন্যা কবলিত অঞ্চলগুলাতে মানুষ, মানে আমাদের যে ভলান্টিয়ারগুলা মানে ভিতরের যে অঞ্চলগুলাতে যাইতে পারতেছে না, আমাদের ইচ্ছা এই ভিতরের যে অঞ্চলগুলাতে যাওয়ার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা অবশ্যই আমাদেরকে বিশ্বাস করে টাকা পাঠাইছিলেন এবং আপনারা এটা অবশ্য আমাদের যেই বিশ্বাসটুকু আমাদের উপর রাখছিলেন, আশা করি এই বিশ্বাসটুকু আপনার রাস্তাটা ঠিক থাকবে এবং ওই যেই টাকাটা আপনারা পাঠাইছিলেন এটা অবশ্যই আমরা ভালো একটা কাজে ব্যয় করব। তো সবার কাছে আমাদের এই একটা দোয়া কাম্য। ধন্যবাদ।
আরে ফান লই এটা নিয়ে।
বিস্কুট তো ভালো আছে।
ইডি দিব কেমনে?
এটা দাও না, ঝামেলা হইবো না। ভাঙ্গে যাবো,
মানুষ তো বেশি না, নামাক একজনে মুড়ি ইয়া দিল, মুড়িটা ইয়া করে। জায়গা তো মাইলে দেবো। মুড়ি আনছে, ইয়া করে লইলে।
বাতাস করছেন না? বাতাস, বাতাস।
সবাই বিরিয়ানি
এই যে, এই জিনিসটা বানাইছে।
হ্যাঁ, জানতো।
06।
ইয়া, 8899।
আছে। শফিকুল, শফিকুল।